হারাম টাকা এবং আমাদের সমাজ। আজকের আলোচনায় আমরা জানব হারাম উপার্জন কিভাবে আমাদের ইবাদত, আমাদের জীবন এবং সমাজকে ধ্বংস করছে। চলুন ফিরে যাই সেই যুগে যখন ইসলাম আমাদের অন্ধকার থেকে আলোতে নিয়ে এসেছিল। জাহিলি যুগের কুরাইশরা, হ্যাঁ, তারা ছিল অনেক ভুল আর জঘন্য প্রথায় নিমজ্জিত। তারা কন্যা সন্তান জীবিত কবর দিত, বিমাতা ও বোনকেও বিবাহ করত। নারীদের সম্পদের কোনো অধিকার ছিল না। কিন্তু তাদের মধ্যেও একটি রুচি ছিল, তারা কাবাঘর সংস্কারের জন্য কখনোই হারাম টাকা নিত না এবং তাদের অর্থ সংকটের কারণে তারা কাবাঘরকে পরিপূর্ণরূপে সংস্কার করতে পারেনি। তারা জানত হারাম অর্থ আল্লাহর ঘরে স্থান পেতে পারে না। অথচ আজ আমরা নিজেদের মুসলিম দাবি করে হারাম উপার্জনে ঘা বাসিয়ে দিচ্ছি, এমনকি সেই টাকা নিয়ে হজ আর উমরা করতে যাচ্ছি। আজ আমাদের সমাজে টাকা হয়ে উঠেছে একমাত্র সফলতার মাপকাঠি। টাকা থাকলে মানুষকে সম্মান করা হয়, কিন্তু সে টাকা হারাম না হালাল তা কেউ জানতে চায় না। আমরা কি ভুলে গেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল রিজিক ছাড়া ইবাদত কবুল হয় না। যে হারাম খাবার শক্তি যোগায় তা দিয়ে নামাজ আদায় করে কি সেই নামাজ কবুল হবে? হারাম টাকা দিয়ে করা ইবাদত কি আমাদের পুলসিরাত পার করাবে? বান্দার হক নষ্ট করে কি আমরা আল্লাহর কাছে মুক্তি পাব? যে টাকা দিয়ে নামাজের জায়নামাজ কিনি, সেই টাকায় যদি অন্যের হক থাকে তা কি আমাদের কবুল হবে? আজ শিক্ষিত হওয়া মানেই যেন অধিকাংশ ক্ষেত্রে হারাম উপার্জনের পথ বেছে নেওয়া। ডিগ্রিধারী সুটেড বুটেড মানুষরা অনেক হক নষ্ট করেই সফলতার শিখরে পৌঁছায়। সত্যিই কি আমরা সফল? সত্যিই কি আমরা শিক্ষিত? বন্ধুরা, হারাম উপার্জন আমাদের ইবাদত থেকে আল্লাহর রহমতকে দূরে সরিয়ে দিচ্ছে। আসুন হালাল উপার্জন এবং হক আদায়ের পথে ফিরে যাই, কারণ হালাল রিজিকই আমাদের ইবাদতের মূল ভিত্তি। আর আল্লাহর কাছে ফেরার পথ শুধুই পবিত্রতার পথ। জাহিলি যুগের সেই কুরাইশরা যদি হারাম থেকে বিরত থাকতে পারে, তবে আমরা কেন পারব না? নিজেকে প্রশ্ন করুন, পরিবর্তনের শুরু হোক আমাদের থেকেই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।